দৈর্ঘ্য ৮ মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের জানতে হবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত। তো এটা একটা সূত্র আছে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, প্রথমে আমরা লিখব ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান সূত্র হচ্ছে √3/4 a square। তো এখানে এ দ্বারা বোঝায় হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য। তো প্রশ্নে দেওয়া আছে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ৮ মিটার, তাহলে এখানে √3/4 ইন্টু হচ্ছে এ স্কোয়ার, তার মানে এর মান হচ্ছে ৮, তাহলে এখানে হবে 8 স্কোয়ার। তো 8 স্কোয়ার হলে এখানে √3/4 লিখলাম, তারপরে 8 স্কোয়ার মানে 8 হচ্ছে দুইবার, তাহলে এখানে 8 দুইবার লিখলাম। লেখার পরে 4 দিয়ে যদি এখানে 8কে কাটি, 4 দুগুণে 8, আর এখানে হচ্ছে যে 8 দুগুণে 16, তাহলে হবে হচ্ছে 16√3। প্রশ্ন চেয়েছিল যে ত্রিভুজটির ক্ষেত্রফল কত, তো এখানে ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে 16√3। তো প্রশ্নে এখানে চেয়েছিল, এখানে প্রশ্নে একটি বাহুর দৈর্ঘ্য ৮ মিটার বলা ছিল, তো একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ৮ মিটার। তো এখানে এর মানটা ৮ মিটার আমরা পেয়ে গেলে ক্যালকুলেশন করলে আমরা এখানে উত্তরটা পেয়ে যাই। তো এখানে এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর।